এটা বাংলাদেশের এমন একটা লবি যেটা আজ পর্যন্ত কোনো ইউটিউবার এরকম লবি বানাতে পারে নাই, কারণ এরা কোনো সাধারণ অ্যাডাম না। এদের আইডির দাম হচ্ছে পাঁচ লক্ষ টাকা থেকে শুরু করে বিশ লক্ষ টাকা পর্যন্ত। এদের আইডিতে রয়েছে অল ইভোগান ম্যাক্স, এমনকি বাংলাদেশের সব থেকে দামি দামি আইডি কালেকশন এদের কাছে আছে। আর আজকে আমার ভিডিওতে এদের চারজনকে নিয়ে আমি কালেকশন ভার্সেস করবো, দেখা যাবে কার আইডিতে সব থেকে বেশি কালেকশন। আর আজকের এই কালেকশন ভার্সেসে যে জিততে পারবে তাকে দেওয়া হবে দশ হাজার ডায়মন্ড। আর এই লবিতে যারা দাঁড়িয়ে আছে তাদের প্রত্যেক আইডিতে প্রত্যেকদিন দশ হাজার করে ডায়মন্ড খরচ করে, তাদের কাছে দশ হাজার ডায়মন্ড কিছুই না। আর আজকে আমার এই ভিডিওতে পাঁচজনকে পাঁচশো ডায়মন্ড করে টপ আপ দেওয়া হবে। এই ভিডিওর মাঝখানে আমি একটা কোড বলবো, সেই কোডটাকে লাগিয়ে তোমাদের ইউআইডি কমেন্ট করলে পেয়ে যাবে পাঁচশো ডায়মন্ড টপ আপ। তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে হবে, যে কোনো জায়গায় কোডটাকে বলে দিবে। আর ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো প্রথমে আমরা যার আইডিটা দেখবো সেটা হচ্ছে আমাদের কালেকশন ভার্সেস কিং বাদশা ভাই। সে কিন্তু আমার লবিতে দাঁড়িয়ে আছে, যার আইডি লেভেল সাতাত্তর লেভেল, আয় হায়। তারপর আছে আমাদের ইংলিশ ভাই, যার আইডি লেভেল হচ্ছে নব্বই লেভেল, ও মাই গড। আরে নব্বই লেভেলের আইডিতে কি কি কালেকশন আছে তোমরা দেখলেই বুঝতে পারবে। তারপর আছে আমাদের জুবাইর ভাই, যার লেভেল হচ্ছে সাতাত্তর লেভেল, লাইক হচ্ছে অষ্টআশি হাজার। আর এরা কিন্তু সব রিচ কিড ফ্রম বাংলাদেশ। তো আজকে আমরা চারজন একসাথে কালেকশন ভার্সেস করবো, যে আজকে জিততে পারবে কালেকশন ভার্সেসে সে আজকে উইনার হয়ে যাবে। তো বাচ্চা ভাই, জুবাইর ভাই, তোমরা কি সবাই রেডি?
আরে হ্যাঁ হ্যাঁ, আমি সবসময় রেডি, কারণ আমি হচ্ছে বাংলাদেশের একমাত্র কালেকশন ভার্সেস কিং, আমাকে কেউ হারাতে পারে না।
আরে বাচ্চা, আমার কাছে কিন্তু সিজন টু ইলিট পাস আছে বুঝছো, তোরা তো আজকে হারিয়ে দেবো। আমি হচ্ছি জুবায়ের। ওকে ওকে নিশান ভাই, আমরা সবাই রেডি।
ঠিক আছে জুবাইর ভাই, তুমি তোমার আইডির প্রথমে তিনটা সব থেকে রেয়ার বান্ডিল দেখাবা, দেখা যাক তোমার আইডিতে সব থেকে রেয়ার বান্ডিল কোনগুলা।
আরে জুবের ভাইয়ের কাছে যে বান্ডিল আছে ওই বান্ডিল গুলো আমার আইডি চিপাই চাপাই পড়ে থাকে।
আচ্ছা আচ্ছা, দেখা যাবে বাচ্চা ভাই তোমার আইডিতে কি কি রেয়ার বান্ডিল আছে। আগে জুবাইর ভাই দেখা, জুবাইর ভাই দেখাও।
এই বাচ্চা, আমি জানি এটি তোর কাছে আছে, তো আমি তোরে দেখাবো, দাঁড়া ওয়েট কর। এই দেখো, আমার এটিতে সব থেকে রেয়ার বান্ডিল হচ্ছে ইনক্লুডেড টপ বান্ডিল, এই যে এটা। তারপর আরেকটা সেকেন্ড বান্ডিল তোমাদেরকে দেখাই দিতেছি।
ঠিক আছে ভাই, সেকেন্ড বান্ডিলটা দেখাও, দেখা যাক তোমার আইডিতে সেকেন্ড বান্ডিল রেয়ার কোনটি।
ওকে ওকে নিশান ভাই দেখাইতেছি, সেকেন্ড বান্ডিল হচ্ছে এই যে জোকার, ব্ল্যাক জোকারের বান্ডিল দেখছো।
ও ভাই সাহেব, এটা কিন্তু ভাই জোস ছিল ভাই, এটা এটা বেস্ট ভাই, এটা কিন্তু খুবই রেয়ার। এখন থার্ড বান্ডিল দেখাও, দেখা যাক।
থার্ড বান্ডিল দেখলে তোমাদের প্যান্টে হিসু করে দিবে, দেখা যাক। এই দেখো সিজন টু।
আয় হায় ভাই, গোল্ডেন সিজন টু তোমার আইডি তো আছে, আয় হায়।
আরে জুবের তুই কি করলি, সিজন টু তো আমার আইডি চিপাই পড়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও ভাই, দুই বড় লোক প্লেয়ার ঝগড়া করে গেছে। এই দেখো আমার আইডি সব থেকে রেয়ার হচ্ছে ডিনো বান্ডিল। হে লল ইমোট দিতেছো কেন ভাই, এটা তোমাদের কাছে আছে মিয়া? আচ্ছা সেকেন্ড বান্ডিল দেখাইতেছি। সেকেন্ড বান্ডিলটা ওয়েট ওয়েট, এই যে ইনক্লুড সরি এটা ইলিট পাসের একটা পুরনো বান্ডিল, এটা আছে তোমাদের কাছে মিয়া?
না না ভাই, এটা আমার আইডিতে নাই, এটা আসলেই অনেক রেয়ার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আমি তিন নাম্বার বান্ডিল দেখাইতেছি। তিন নাম্বার বান্ডিল কোনটা দেখানো যায়? এই যে এইটা দেখাও, এটা হচ্ছে ইনক্লুডেড একটা দুই নাম্বার বান্ডিল আছে তোমাদের কাছে? হ্যাঁ কিয়া?
হ্যাঁ নিশান ভাই, আমি হচ্ছে ইংলিশ ভাই, ঠিক আছে? এখন আমি আমার বান্ডিলগুলো তোমাদেরকে দেখাই, আমার সব থেকে রেয়ারের বান্ডিলগুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, এখন তুমি দেখাও, তোমার পালা তো, তুমি তিনটা রেয়ার বান্ডিল দেখাও।
ওকে ওকে দেখাইতেছি। এই দেখো আমার এটি সব থেকে রেয়ার হচ্ছে রাইস্টারের চুলের বান্ডিল, দেখছো?
এটা তোমাদের কাছে কেউর কাছে নেই আমি জানি। এখন আমি সেকেন্ড বান্ডিল তোমাদেরকে দেখাই। আমার আইডির সব থেকে রেয়ার সেকেন্ড বান্ডিল। আমার আইডি লেভেল হচ্ছে নব্বই লেভেল। এই যে টপ ইনকিউবেটর বান্ডিল, হে তোমারা পাস ভাই।
এই ইংলিশ ভাই তাড়াতাড়ি তোমারটি শেষ করো, তারপর আমার বান্ডিলগুলো দেখামু।
এই মেয়ে একটু ধৈর্য ধরো, একটু বান্ডিলগুলো নিয়ে শো অফ করি। নিশান ভাই দেখছো টপ বান্ডিল আছে তোমাদের কাছে? এই দেখো তিন নাম্বার বান্ডিল, এইটাও কিন্তু ইনকিউবেটর টপ বান্ডিল।
ওর মিয়া ইন্টারভিউ টপ বান্ডিল এটি সব আমাদের কাছে আছে, টপটা নাই কিন্তু দুই নাম্বার বান্ডিলগুলো আমাদের কাছে আছে, ঠিক আছে। এখন মোস্ট ডেঞ্জারাস বাচ্চা তুই দেখা তোর আইডি সব থেকে রিয়ার রিয়ার বান্ডিলগুলা।
আমার নাম হচ্ছে জুবায়ের, কারণ বাদশা আমার সাথে হাইরা যাবো, আমার কাছে সিজন টু আছে।
আরে দূর মিয়া, কি কইলা তুমি হাসাইলা? তোমার সিজন টু দেখো, আমার কাছে সিজন ওয়ানে পড়ে রয়েছে।
হাই হাই ভাই সিজন ওয়ান ভাই রে ভাই, আজকে কালেকশন ভার্সেস উইনার তো বাচ্চা মনে হয়ে যাবো, ঠিক আছে সমস্যা নাই, দেখা যাক জুবাইর ভাই তো আছে।
আরে ভাই জুবের ভাই না করে এই দেখো আমার কাছে সিজন ওয়ান সিজন টু সবকিছুই আছে। এই দেখো আমার কাছে আছে ফ্রি ফায়ারের সবচেয়ে rare elite pass golden season two.
আয় হাই জুবাইর ভাই তুমি তো মারা ভাই, দেখছো সিজন টু দেখাই দিছে। এখন তিন নাম্বার বান্ডিল দেখাও।
হাই হাই বাদশা, তুই তো দেখি সিজন টু সিজন ওয়ানও দেখাই দিলি, এখন তিন নাম্বার বান্ডিল কি?
এই দেখো তারপরে রয়েছে ফ্রি ফায়ারের সবচেয়ে rare elite pass golden season three.
আয় হাই, তাহলে তো প্রথম রাউন্ডের উইনার বাদশা, এখন সেকেন্ড রাউন্ড আমাদের শুরু। জুবাইর ভাই আবার শুরু করো তোমার আইডি সব থেকে রেয়ার কালেকশন দিয়া।
এবার তো নিশান ভাই বাদশা আমার কাছে হেরেই যাবে, কারণ আমার আইডি সব থেকে রেয়ার কালেকশন গুলো এখন দেখাবো আমি।
এই জুবের ভাই যাই রেয়ার দেখো, বাদশার সাথে কখনোই পারবা না।
এই যে দেখাও দেখো, এই যে দেখছো জোকারের বান্ডিল দেখছো?
এই জোকারের সবগুলো বান্ডিল আমার অ্যাকাউন্টেই আছে।
এই মেয়ে চুপ থেকে পারলে এই যে বান্ডিলটা দেখো, এটা কিন্তু অনেক পুরনো একটা মিষ্টি হিসেবে আসছিল, এটা কিন্তু বর্তমানে অনেক রেয়ার একটা মানে বান্ডিল। আরে জুবাইর ভাই তোমার কাছে আছে মিয়া, হুর আরে মিয়া যাও, চাপা একটা সাপ তুলেছিলাম মিয়া যাও।
নিশান ভাই এ বান্ডিল আমাদের কাছে আছে ভাই, আসলে এটা কিন্তু অনেক পুরনো।
ওই নিশান ভাই দেখো টোটাল গেমিং আজুবের বান্ডিল আছে তোমার কাছে?
ওই মেয়ে এটা তো ইলিট পাসের ফুল বান্ডিল মিয়া, আজুবের বান্ডিল তো আমার কাছে চিপে টিপে দাও, পুরো টোটাল গেমিং আজুবের মতো same to same get up দেখছো।
আচ্ছা পারলে এই নো ডক্টরের বান্ডিলটা দেখো, আছে তোমাদের কাছে?
এই ইংলিশ ভাই, এই ডক্টরের বান্ডিল দেখো আমার কাছে আছে, দেখছো মিয়া? পারবা না পারবা না।
আচ্ছা সবাই তো সবার বান্ডিল গুলো দেখাইতেছে, কিন্তু বাচ্চা তো কোনো বান্ডিল দেখাইতে পারতেছে না। কিরে বাচ্চা দেখাও না কে?
আরে নিশান ভাই বাচ্চা মনে হয় ভয় পাইছে, ভয় ভয়।
আরে ভাই শোন, বাদশা কখনো ভয় পায় না, আমি দেখালে তোরা দেখাতে পারবি না। এই দেখ আমার কাছে ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার বান্ডিল সিজন সেভেন, পারলে তোরা এটা দেখা।
আয় হাই মিয়া, সিজন সেভেনের বান্ডিল কে ওর কাছে নাই? কি রে ভাই বাচ্চা দিয়ে ইউনিক ইউনিক বান্ডিল দেখায় যেগুলো আমাদের কাছে নাই। আরে এখন তো তখন তো আমি গেমই খেলি নাই ভাই।
আরে বাচ্চা এইসব বান্ডিল আমাদের কাছে নাই, ঠিক আছে কই বাত নেই, তুই পয়েন্ট পেয়ে গেছিস যা।
আরে আজকে দশ হাজার ডায়মন্ড তো আমি পামু, তোরা শুধু দেখ।
ওকে ওকে নিশান ভাই দাঁড়াও, আমি তোমার একটা বান্ডিল দেখাই, পারলে এই নাও, পারলে এইটা দেখাও। দেখছো এটা হচ্ছে ডিনু বান্ডিলের মতন, মানে কুমিরের বান্ডিল।
আরে ভাই এই বান্ডিলটা আমার কাছে আছে তো, দাঁড়াও এটা এটার মতনই সেম টিম আমার কাছে মনে হয় টাইগারের বান্ডিল আছে বুঝছো। দাঁড়া যাইতেছি ভাই, এই বান্ডিলটা কই রে ভাই খুঁজে পাইতেছি না, এত দূরই মিয়া। এটা এটা কি লাস্টে থাকে নাকি? ওয়েট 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 ভাই খুঁজে বার করতেছি।
আরে হুর মিয়া তোমার কাছে নাই মিয়া, তুমি হুদাই আন্তাজ একটা ফাফর মারতেছো।
আরে মিয়া আমি ফাফর মারি না, ওর মিয়া দাঁড়াও আমি বার করতেছি, আমি ফাফর মারি কিনতাম মিয়া আছে এটা আমার কাছে, আমি না থাকলে তো না এই করতাম। সাতশো বোল কালেকশন মিয়া আমার কাছে, বরাবর সাতশো বোল কালেকশন আছে আমার কাছে। আর কিরে ভাই খুঁজে পাইতেছি না, কিরে কই আরা গেল ভাই?
আয় হায়, দাঁড়াও দাঁড়াও আরেকটু আরেকটু।
ওই মিয়া তোমার কাছে নাই, হুদাই মিয়া দূর।
আরে হুদাই না ভাই, এই দেখো এই দেখো এই বান্ডিলটা আমার কাছে আছে, এটা মনে হয় এই যে ইংলিশ ভাই দেখাইছিল দেখছো। এ দাঁড়াও দাঁড়াও আমি এখন এটা খুঁজে বার করতেছি, ওয়েট দাঁড়াও এবার পেয়েছি মু। আস্তে আস্তে স্কুল করি ভাই, সাতশোর ভিতরে কেমনে খুঁজে পাবো ভাই, চোখের ভিতরে চোখ এমনি গোলা মোলা দেখতেছে। কই রে ভাই বান্ডিলটা ভাই ছিল আমার কাছে এটা। এক সেকেন্ড আরেকটু আরেকটু মনে হয় নিচে নিচে নিচে, এবার পাইছে মু, এবার শিওর পাইছে মু। কই রে কই রে কই রে ভাই, এ এই যে এই যে পাইছি, দেখছো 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 আসেনি ভাই দেখো।
আরে হুর মিয়া, এটা তো টাইগারের, আর আমাদের কাছে ছিল কুমিরের বান্ডিল। তো যাই হোক সমস্যা নেই, আজকে কালেকশন ভার্সেস উইনার কে কয়ে দাও।
এটা কোয়া লাগে মেয়ে, আজকে কালেকশন করছে সুইনার তো বাচ্চা হয়ে গেছে মেয়ে। তোমার যেগুলো বান্ডেল দেখাচ্ছে এগুলো সব বাচ্চার কাছে আছে, আর বাচ্চা যেগুলো দেখাচ্ছে এগুলো আমরা দেখাইতে পারি নাই। তো আজকে দশ হাজার ডায়মন্ড উইনারকে বাচ্চা হয়ে গেছে।
কালেকশন ভার্সেস করে তো উইন আমি হমো, এটা তো আমি আগে থেকে জানি, এটা আবার নতুন কি? আরে ভাই তোমার এই দশ হাজার ডায়মন্ড আমার লাগবে না, এই দশ হাজার ডায়মন্ড তুমি তোমার সাবস্ক্রাইবারদেরকে গিভওয়ে করে দাও।
আয় হায়, তাহলে ইংলিশ ভাই তুমি ডায়মন্ড দিয়ে কিছু, আর জুবাইর ভাই তুমি কিছু ডায়মন্ড দিয়ে, আমি কিছু দিয়া তিনজনে মিলে দশ হাজার ডায়মন্ড গিভ করে দিব। আর বলছিলাম যে গ্যাস একটা কোড বলবো, সেই কোডটা হচ্ছে এন ওয়াই টি, এটা লেখে তোমাদের ইউআইডিটা পাঁচবার কমেন্ট করবা। আর হ্যাঁ, ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, এবং কি ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করতে হবে পেজটাকে, তাহলে কিন্তু তোমরা গিভ অ্যাওয়ে পাবা পাঁচশো ডায়মন্ড। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।